হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা যাই হোক, এখন হচ্ছে ইভিনিং টাইম না, এখন হচ্ছে রাত্রির কটা বাজে? এখন 10টা 10 বাজে। তা যাই হোক, আমি এই ড্রেসটা পরে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তা আজকে আমরা কোথায় যাচ্ছি? তা আজকে আমরা একজনের একটা বেবির হচ্ছে আজকে অন্নপ্রাশন, তা সেই উপলক্ষে আমাদের নিমন্ত্রণ আছে, তার জন্য আজ নিমন্ত্রণতে যাচ্ছি। আর দেখো চুলটা বেঁধে নিয়েছি, চুলটাকে ছাড়িনি, চুলটা নষ্ট হয়ে গেছে। আমাদের যা ভীষণ গরম পড়েছে, সবাই শাড়ি পরছে, আমি শাড়ি পরলাম না, শরীরটা আমার ভালো না আজকে, একটু আমার শ্বাসকষ্ট হচ্ছিলো। তা যাই হোক গরমে। আর আমার মেয়েও ওইদিকে রেডি হয়ে গেছে, ওই দেখো ফোন নিয়ে ঘাটছে। ও তো জানোই সবসময় ফোন আর ফোন, ওর রেডি হয়ে ফোন নিয়ে ঘাটাঘাটি করছে। তা চলো, তা আজকে আমরা যাবো, কে কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো গাইজ দেখো, এই দেখো একটা বড় টেডি বিয়ার নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, আর খুলিস না পুরোপুরি। এই দেখো একটা ভদু টেডি বিয়ার।
আমার জন্য এনে দিও এরকম টেডি।
হ্যাঁ তোকে এনে দেবো একটা, আমার বড় মেয়ে বলছে আমার জন্য একটা এনে দিও। চলো তাহলে চলো এখন বেরানো যাক। সবাই বেরিয়ে পড়েছে, সবাই সুন্দরভাবে শাড়ি পরেছে, আমি শুধু শাড়ি পরলাম না।
আমি শাড়ি পরিনি মা।
চলো আয়।
না অমাবস্যা,
অবশ্যই আমি বললাম তো তোমার মেয়েকে, তোমার মাকে মেয়েকে বললাম, তোমার মেয়ে বলে আসছে মা।
জুতো পাল্টাপাল্টি হয়ে গেছে,
একই জুতো না। দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি। আমার বোন ওয়েট করছে আমাদের জন্য।
যে আমার ননদ দাঁড়িয়ে আছে, আমি দেখতে পাচ্ছি এখান থেকে।
আমার বোনু দাঁড়িয়ে রয়েছে, দেখো আমার বোনুর একটুও গরম লাগছে না আজকে।
হেভি গরম, মানে গরম।
আমাদের কিন্তু গরম লাগছে না। মামামের শ্বাসটাই তো তোমরা দেখো নি, মামামের শ্বাসটাই তোমরা দেখো নি,
আমাদেরকে দেখে তাকাচ্ছিস না আমাদের দিকে। হ্যাঁ
দেখে নাও
মামা, মামিকে মামির সাথে কথাই বলছি।
না, ওকে জুতো খুলতে দিও না।
ওর তোর কথা বলছি তো, ও কেন খুলবো, বাচ্চা মানুষ। তাহলে ছেলে ঠাকুমার কাছে এই দিকে সব
এটা ঠাকুমাই নিয়ে বসে
দে।
কই ছেলে কই?
ছেলে মেয়ে ঘুমাচ্ছে ওপরে।
ও ছেলে তো ওপরে।
আর গরম, হ্যাঁ গরমে থাক। দেখ গোপাল, দেখ গোপাল, দেখ গোপাল তো দেখ, চারখানা গোপাল।
কই ও মা কি সুন্দর। চলো যা,
হ্যাঁ ভালো করেছো। আয় লাইন দিকে আয়।
গরম পড়েছে, ঠান্ডা লাগছে না?
আগে আগে ঢুকে গেছে। হ্যাঁ, সিনিয়র সিটিজেন সামনে, তুমি কি মানছো না এইসব নাকি? না না, সিনিয়র সিটিজেন সামনে।
তাহলে না বেরালে কি করে ঢুকবো? এই দিক দিয়ে আয়। চল চল,
এই তো হয়ে গেছে।
কেউ কিছু লোক ওদিক দিয়ে চলে যাও না, ওদিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও। ফটো তুলছি,
কোথায় ফটো তুলছি লোক?
হ্যাঁ নেবে তো। মামামের জল খাওয়া হয়ে গেল, ফুটি খাওয়া গেল, মানে ঠোঁটে হাত দেয় না। দেখো না বাসুকে দেখে আবার লিপস্টিক মুছেও ফেলেছে।
এখানে পাঠিয়েছিল না বাবা, কি অবস্থা। কালকে তো নতুন পল্লীতে প্রদীপ মাঠে ওখানে আগুন ধরেছিল তো রাত্রিবেলা। রোহিত লেলোদা সবাই গেছে।
বাউ গুঞ্জা, গুঞ্জা খাওয়া গেছে?
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
কেমন খেলা গুঞ্জা?
হ্যাঁ, জল পড়ে গেছে।
মেশো রয়েছে না এর জন্য। ও মৌসুমিদি, ভালো করে খেয়েছো তো?
হ্যাঁ, পেট ভরে খেলাম, খুব সুন্দর খেলাম, ভালো হয়েছে।
রান্না কেমন হয়েছে? আইসক্রিম খাও একটু দেখি।
হ্যাঁ, আমার ফটো ছাড়ে না, আমি আর কিছু বলবো না, আমি শুধু খুঁজে যাই ওদের ফটোতে আমি কোথায়। ঘুমিয়ে গেছে লোকগুলো। ও আমি বললাম বলে কেটে দিল নাকি?
না তো আছো, এটার মধ্যে অনেকটা থাকবে, তুমি দেখতে পারবা। তোমাকে একদম একদম ভালোভাবে দেখা, এ টু জেড একদম। দেখো মৌসুমিদির লুক আজকে।
ওর জন্যই তো আর কি বলবো।
করে তারপর
কি দিলে কেন, দিলে কেন? আরে দিলাম কেন, তুই কোটিপতি হয়ে গেছিস একেবারে, ডাইরেক্ট বলে দিল। তো ঘরে শাশুড়ি ছিল,
দিয়েছিল ওই
তুই কোটিপতি হয়ে গেছিস, বলছে আমার লেখা আছে কি দিতে হবে, ডাইরেক্ট।
কোনো
আমি
ব্যাগে ঢোকালে তুমি আর ওটা ও জানে, ও কি করে জানবে?
বাবা এনে ওর হাতে দিয়ে দি, আমার কাছে দায়িত্ব থাকে না এসব।
মোবাইল আমি
কি করবো বলো?
দিয়ে দেবো মোবাইল।
না, আমি হাত দেবো, এটা দেবে তো?
ঠিক আছে, এখন একটু রেখে দিই। এবার আসছে লেবু।
লেবু লেবু
লেবু
দুটো দেবেন দাদা,
আমরা যে খাবি, আমি তুই ইটিং শো করবো, তুই খাবি আমি ইটিং।
গরম ভাত নেবেন না, গরম ভাতটা দিন।
আমাকে কম দিতে বলবে, কম আমাকে কম দিতে বলবে,
হ্যাঁ, ঠান্ডা ভাতটা
আমাকে গরম দেবেন না, ঠান্ডা দিন না। ঠিক আছে, দিন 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 দিন।
আমাকে কম দিতে বলবে। আমাকে অল্প একটু দিতে বলবে রাইস, ও আমাকে অল্প একটু রাইস দিতে বলবে।
ডাল, পটল চিংড়ি, চিকেন, আলু ভাজা। মামা খাবি রসগোল্লা?
না।
ও বাচ্চাটা খাবে না, আমাকে একটা দেবেন, একটা। ব্যাস।
হ্যাঁ, জল দিয়ে
পাঁপড় ভাজা, আর এখানে আছে আইসক্রিম। সবার খাওয়া কমপ্লিট।
দাদা, তুমি খেয়ে নাও না বাবা, তোমার অনেকটা জল আছে, তুমি খাও, তারপর দেবে।
আমার পুরনো বান্ধবী খুঁজে পেয়েছি এতদিন বাদে।
খুঁজে পেয়েছি, খোঁজার চেষ্টা।
এই এই যে,
ঘুমাবে, ওকে ঘুম পাড়াতে হবে।
হ্যাঁ ভালো লাগে।
ওগো বন্ধু যাই, টাটা। তুমি যেও টাইম পেলে, তোমার তো সানডেতে ছুটি আছে।
এই এখানে ফ্ল্যাট কিনেছে বাপের বাড়ির লোকদের জন্য। কমপ্লিট হয়ে গেছে, এই ফ্ল্যাট কমপ্লিট হয়ে গেছে।
চলো, হচ্ছে আর একটু বাকি আছে, চলো।
এই টাটা টাটা আন্টি, আবার এসো। তোমরা যেও।
কিরে আসছি, তোরা যাস, তোরা যাস টাইম পেলে। এদিকে চলো, গরম পাচ্ছি না। মান্টু টাটা,
Tata, good night.
কালকে আবার দেখা হবে নেমন্তন্নতে, নেমন্তন্ন বাড়ি।
তিতলিকে বলবে কিন্তু কালকে যেতে, তিতলিকে বলবে কালকে আসতে।
টাটা বোধে, কালকে আবার দেখা হবে।
কালকে আবার দেখা হবে, কালকে দুপুরবেলা।
কখন? দুপুরবেলা।
সকালবেলা তো তার মধ্যে তো সকাল হলে পারে কথা তো আমাদের হবেই। হ্যাঁ, সকাল হলে পারেই।
সকাল হলেই ফোন আমার বোদের, দুই বোদেই। ঠিক আছে, টাটা।
টাটা।
হাওয়া চলে এসছি। উফ, ঘরটা এখনো ঠান্ডা রয়েছে, যেহেতু এসিটা চলছিল না। উফ, তা চলো আজকের মতন এইটুকুনি। গরমে বেশি দেখাতে পারিনি, এত গরম এত গরম সে বলার মতন না। বোনেরা শাড়ি পরেছে, ওদের আরও বেশি গরম লাগছিল। তা চলো আজকের মতো এইটুকুনি, কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। চলো টাটা, কালকে আবার নেমন্তন্ন আছে, তা দুপুরবেলায়, ওটাও মামা ভাতের নেমন্তন্ন, বাচ্চার অন্নপ্রাশনই প্রায় ধরো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আপনাদের সাথে। চলো টাটা।